জাতিসংঘের শুভেচ্ছাদূত হলেন পাকিস্তানি তারকা হানিয়া আমির। বিশ্বব্যাপী অনেক তারকা শুধুমাত্র অভিনয়ের গণ্ডির মধ্যেই সীমাবদ্ধ নন, তারা সমাজসেবা, জনকল্যাণ এবং মানবিক কার্যক্রমেও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছেন। হলিউড ও বলিউডের বহু তারকা ইতোমধ্যে বিভিন্ন আন্তর্জাতিক সংস্থা ও মানবাধিকার সংগঠনের সঙ্গে যুক্ত হয়ে সমাজে ইতিবাচক পরিবর্তন আনার কাজ করে যাচ্ছেন। এই দৃষ্টান্তে পিছিয়ে নেই পাকিস্তানের তারকারাও। সাম্প্রতিক সময়ে পাকিস্তানের জনপ্রিয় অভিনেত্রী হানিয়া আমির জাতিসংঘের শুভেচ্ছাদূত হিসেবে নিযুক্ত হয়ে এই তালিকায় যুক্ত হলেন। পাকিস্তানের ইতিহাসে হানিয়া আমির দ্বিতীয় নারী তারকা, যিনি জাতিসংঘের শুভেচ্ছাদূত হওয়ার গৌরব অর্জন করলেন। তার এই নিয়োগ শুধুমাত্র ব্যক্তিগত সাফল্য নয়, বরং এটি একটি বৃহৎ সামাজিক দায়িত্ব ও প্রত্যাশার প্রতিফলন। জাতিসংঘ এবং হানিয়া উভয়ই আশাবাদী যে এই ভূমিকার মাধ্যমে তিনি পাকিস্তানের নারী ও মেয়েদের অধিকারের পক্ষে দৃঢ়ভাবে সোচ্চার হতে পারবেন। জাতিসংঘের পক্ষ থেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে জানানো হয়েছে যে হানিয়া আমিরকে নারীর অধিকারের জন্য নতুন শুভেচ্ছাদূত হিসেবে নিযুক্ত করা হয়েছে। সংস্থাটির পাকিস্তান শাখা জানিয়েছে, হানিয়া তার বিশাল ফ্যান ফলোয়ার, জনপ্রিয়তা এবং সামাজিক প্রভাবকে ব্যবহার করে নারী সচেতনতা বৃদ্ধি, কার্যকর পদক্ষেপ গ্রহণ এবং নারীদের কণ্ঠস্বর জোরদার করতে কাজ করবেন। এই নিয়োগের পেছনে একটি বিশেষ উদ্দেশ্য রয়েছে, পাকিস্তানের লিঙ্গ সমতা প্রতিষ্ঠা এবং নারীর ক্ষমতায়ন নিশ্চিত করা। বিশেষত সহিংসতা এবং বৈষম্য থেকে নারীদের মুক্তি দিতে জাতিসংঘ নিরলসভাবে কাজ করে যাচ্ছে। হানিয়া আমিরের মতো একজন প্রভাবশালী তারকার সক্রিয় অংশগ্রহণ এই আন্দোলনকে আরও বেগবান করবে বলে আশা করা হচ্ছে। জাতিসংঘের নারী অধিকার বিষয়ক শাখা UN Women পাকিস্তানে নানা সংকটকালীন সময়ে নারী সহায়তায় কাজ করছে। চলতি বছর ভয়াবহ বন্যায় ক্ষতিগ্রস্ত এলাকার নারীদের জন্য নিরাপদ আশ্রয়কেন্দ্র গড়ে তোলে সংস্থাটি। এসব কেন্দ্রে নারীরা শুধু আশ্রয়ই পান না, সন্তানের দেখভাল ও মানসিক পরামর্শ পাওয়ারও ব্যবস্থা রয়েছে। এমন একটি মানবিক এবং সামাজিক উদ্যোগে হানিয়ার সম্পৃক্ততা তার তারকা ইমেজকে নতুন মাত্রা দেবে। অভিনেত্রী হানিয়া আমির বলেন, আমি গর্বিত যে আমি জাতিসংঘের মতো একটি আন্তর্জাতিক সংস্থার সঙ্গে কাজ করার সুযোগ পেয়েছি। আমি বিশ্বাস করি আমাদের সমাজের নারীরা যেন তাদের স্বপ্ন পূরণের সুযোগ পায়, সেটি নিশ্চিত করা আমাদের সবার দায়িত্ব। হানিয়ার এই নতুন ভূমিকায় তার অনুগামী, বিশেষ করে তরুণ প্রজন্মের নারীরা উৎসাহিত ও অনুপ্রাণিত হবে। সমাজে ইতিবাচক পরিবর্তন আনতে তারকাদের এ ধরনের ভূমিকা সত্যিই প্রশংসনীয়। হানিয়ার মতো জনপ্রিয় একজন অভিনেত্রীর নেতৃত্বে নারী অধিকার বিষয়ে সচেতনতা বাড়লে সমাজে বৈষম্য ও সহিংসতার হ্রাস পাবে বলে ধারণা করা হচ্ছে। সব মিলিয়ে হানিয়া আমিরের জাতিসংঘের শুভেচ্ছাদূত হিসেবে নিয়োগ শুধু একটি ব্যক্তিগত অর্জন নয়, বরং এটি পাকিস্তানের নারী সমাজের অগ্রযাত্রায় একটি গুরুত্বপূর্ণ মাইলফলক। তার এই পদক্ষেপ ভবিষ্যতে আরও অনেক তারকাকে সমাজসেবামূলক কর্মকাণ্ডে অংশ নিতে উৎসাহিত করবে বলে প্রত্যাশা করা যায়।